আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার সুন্দর একটা সাদা পরি ড্রেস নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে আমি তিন বছর বাচ্চার জন্য বানাইছি। আপনারা কিন্তু এটা যে কোনো সাইজ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা অনেক সুন্দর একটা লাল আর সাদার কম্বিনেশনে আমি তৈরি করছি। এটা কোটি সিস্টেমের একটা ড্রেস, আর পিছনে হুক দেওয়া আছে, আর সামনে হচ্ছে ফিতা দিয়ে দিয়েছি যাতে করে ওটা বাঁধলে একটা বউফুলের মতো হবে। আর হাতাটাই সুন্দর করে রাবার দিয়ে দিয়েছি, যেহেতু শীত চলে আসছে এখন হাতা লম্বা ছাড়া তো আর কোনো উপায় নেই বাচ্চাদের জন্য, এজন্য হাতাটা লম্বা করছি। আর এটা কিন্তু আপনারা যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এটার ঘের অনেক বেশি, যেহেতু আমি নিচে কুচি করে এগুলো দিয়েছি। আর এটা এটা হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি ফলের একটা ড্রেস। ফলগুলো মাশাআল্লাহ মনে হচ্ছে একবার অরিজিনাল, এত যে সুন্দর লাগতেছে আপনাদের আমি কিভাবে বোঝাই। এটা আমি অরিজিনাল কালারটা নিয়ে আসতে পারতেছি না, কারণ বাইরে থেকে রোদ আসতেছে, লালের উপরে পড়ছে, ওর মনে হচ্ছে যে সাদা। এটার অরিজিনাল এটা হচ্ছে ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আপনারা যদি নিতে চান তাহলে এটা কিন্তু সাইজ কালার কাস্টমাইজ করা যাবে। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।